Hello everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে nilpujo. তো মা আজকে nilpujo করেছেন, এখন আমরা পুজো দিতে চলে এসেছি। তো চলো কিভাবে পুজো দিলাম চলো দেখাই তোমাদেরকে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো।
এরিয়ালি দিয়া ভিনে সখী।